চাঁদপুরের কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ওটি বয় মোহাম্মদ আলমগীর হোসেন ২০১১ সালে ওই হাসপাতালে যোগদান করলেও তদবির করে প্রেষণে চলে আসেন চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে। বিগত ১৪ বছর তিনি এই হাসপাতালে চাকরি করার পাশাপাশি নিজেকে একজন চিকিৎসক হিসেবে পরিচয় দিয়ে নিজ এলাকায় চেম্বার খুলে বসেছেন। গ্রামের সাধারণ মানুষ তার প্রতারণা বুঝতে না পেরে প্রতিদিনই এসে চিকিৎসা সেবা নিচ্ছেন। তবে আলমগীর তার নামের আগে ডাক্তার লেখা সঠিক হয়নি বলে স্বীকার করেন। খোঁজ নিয়ে জানা গেছে, মোহাম্মদ আলমগীর হোসেন একসময় প্রবাসে ছিলেন। এরপর দেশে এসে জেলার এক আওয়ামী লীগ নেতার সহযোগিতায় হাসপাতালে চাকরি নেন। চাকরির পাশাপাশি তিনি পল্লী চিকিৎসকের প্রশিক্ষণ নিয়ে নিজেকে ডাক্তার পরিচয় দেয়া শুরু করেন। চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার রামপুর বাজারে চেম্বার দিয়ে বসেছেন। বিকাল ৫টা থেকে রাত ১০টা পর্যন্ত সেখানে রোগী দেখেন। একই সাথে সুন্নাতে খতনার কাজও করেন। স্থানীয়দের সাথে আলাপ করে জানা গেছে, আলমগীর হোসেনের পিতা লোকমান একজন অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য ছিলেন। দুই ভাইয়ের মধ্যে আলমগীর বড়। ছোট ভাই হিরণ কিছুদিন আগে মালয়েশিয়া গেছেন। তাদের পারিবারিক অবস্থা তেমন ভালো না থাকলেও ডাক্তার পরিচয়ে চেম্বার দিয়ে বেশ টাকা পয়সার মালিক হয়েছেন। সরেজমিন রামপুর বাজার সংলগ্ন পশ্চিম লারুয়া আলমগীর হোসেনের বাড়িতে গিয়ে দেখা যায়, তার বাড়ির সামনে লেখা আছে জাহানার মঞ্জিল, মৃধাবাড়ি, প্রযত্নে ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন। বাড়ির পাশেই কবরস্থান। সেখানে লেখা আছে পারিবারিক কবরস্থান, নির্মাণে ডাক্তার মোহাম্মদ আলমগীর। তবে তার চেম্বারের সামনে কোনো সাইনবোর্ড রাখেননি। অর্থাৎ ডাক্তার পরিচয় তার সব স্থানেই খুব স্বাভাবিকভাবে খোলামেলা তুলে ধরেছেন। রামপুর বাজারের একজন ওষুধ ব্যবসায়ী নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমি নিজে এই বাজারে গত ৩০ বছর ব্যবসা করলেও অবস্থা আগের মতোই। কিন্তু আলমগীর হোসেন সরকারি হাসপাতালের ডাক্তার পরিচয়ে আঙ্গুল পুলে কলাগাছ হয়েছেন। সাধারণ মানুষ বুঝে না বুঝেও তার চিকিৎসা নিতে আসেন। আর সরকারি আইন প্রয়োগকারী সংস্থাও তার এই ভুয়া ডাক্তার পরিচয় বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি। চিকিৎসক না হয়ে কিভাবে পরিচয় দিচ্ছেন এমন প্রশ্নের জবাবে ভুয়া চিকিৎসক পরিচয়ধারী আলমগীর হোসেন বলেন, এলাকার লোকজনই আমাকে ডাক্তার বলে ডাকে, সেজন্য ডাক্তার লিখি। চিকিৎসক পরিচয় দেয়া আমার ঠিক হয়নি, এটি লেখাও ভুল হয়েছে। তবে এখন থেকে আর এই পরিচয় দিব না। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার A.K.M. Mahbubur Rahman বলেন, আমার হাসপাতাল এরিয়ার মধ্যে কোনো কর্মকর্তা কর্মচারী অনিয়ম করলে সংশ্লিষ্ট বিষয়ে যথাযথ ব্যবস্থা নেয়ার এখতিয়ার রাখি। এমতাবস্থায় যার বিরুদ্ধে অভিযোগ তিনি তার এলাকায় কি পরিচয় দেন কিংবা কি করেন সে বিষয়ে আমি অবগত নই। ওটি বয় আলমগীর হোসেনের ডাক্তার পরিচয় দেয়ার বিষয়ে জানতে চাইলে চাঁদপুরের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন, বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন ২০১০ এর ধারা ২৯ এর উপধারা ১ ও ২ অনুযায়ী নিবন্ধিত ব্যক্তি ছাড়া কেউ নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন না এবং উল্লেখিত ধারায় কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান রয়েছে। তিনি আরও বলেন, এই ধরনের ভুয়া চিকিৎসক পরিচয় দেয়ার মানে হচ্ছে ওই ব্যক্তি দেশের আইন এবং সংবিধান লঙ্ঘন করেছেন।
এই বিষয়ে জেলা স্বাস্থ্য বিভাগ তার বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে যথাযথ ব্যবস্থা নিবে।